সেরা অফার, মাত্র 200 টাকা পিস। একটা গররা বলতেছি, রাজগোল্লার একটা নর মাত্র 200 টাকা, ঠিক আছে? 200 টাকায় কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই ছটপটা নর মাশাআল্লাহ। এই দেখেন রেসার পেয়ারটা অলরেডি ফুল মুডে চলে আসছে, দেখছেন? আর ককাও মাশাআল্লাহ চলে আসছে। এই দেখ, যারা রেসার পেয়ার নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ফুল মুডে মাশাআল্লাহ। নর ব্যালেন্স হারাই ফেলছে, কি করবে বুঝতে পারতেছে না, কারণ আলাদা রাখছিলাম, আলাদা রাখার পরে নর তো এখন ফুল মুডে। এই দেখেন ডিমে আছে। একটা অফার দিই, মাত্র 300 টাকায় এই মুখির নটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন মাত্র 300 টাকা, খুবই কম প্রাইসে মাশাআল্লাহ, মাত্র 300 টাকা। ভালো লাগলে অবশ্যই নটটা সংগ্রহ করে নেবেন, এরকম সুযোগ তো আর কখনো পাবেন কি না জানি না। 300 টাকা মাশাআল্লাহ। আজকে আমাদের শুধু গিরিবাজ থাকবে, আমরা আজকে শুধু রাজশাহীর গিরিবাজ দেখাবো। তো যারা রাজশাহীর গিরিবাজগুলো পছন্দ করেন, উড়াবাজির, আবারও বলি উড়াবাজির গিরিবাজ যারা পছন্দ করেন, 2-3 ঘন্টা না উড়লেও দেখা যায় বাজি আছে মাশাআল্লাহ। একটু যদি আমি চোখটা দেখাই, এই দেখেন চোখটার আকার আকৃতি দেখলেই বুঝতে পারবেন যে কবুতরটা কেমন ফ্লাইং করবে। তো মাশাআল্লাহ এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা মাদি, ওইটা নর, খুব সুন্দর উড়ে, ঠিক আছে, প্লাস বাজি আছে। কবুতরগুলা দেখতে যেরকম রাজশাহী গিরিবাজ একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কালার ম্যাচিং হওয়া চাই। তো যারা কালার ম্যাচিং উড়াবাজি ডিম বাচ্চা করা কবুতর নিতে চাচ্ছেন, দেখেন দুইটা চোখ মাশাআল্লাহ একদম সেম টু সেম।
ভালো লাগলে অবশ্যই ফার্স্টে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ যতটুকু পারবো আপনাদেরকে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট করব। এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা। লাল সুন্দরী বর্তমানে আপনি রাজশাহী থেকে নিতে গেলে মানে একদম টপ কোয়ালিটির যদি হয়, ঠিক আছে, দাম তো আছেই, তো সর্বনিম্ন যতটুকু পারি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে ফার্স্ট লাল সুন্দরী, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, চাইলে এসে দেখে নিয়ে যাবেন। লোকেশন ঢাকা মিরপুর 1। মাশাল্লাহ, এই হচ্ছে একজোড়া মাক্সি পেয়ার। অনেকে বিভিন্ন রকমের আইটেমের কবুতর চান, জাকারিয়া ভাই একসাথে 4-5 জোড়া কবুতর নেব, একটু যদি দেখাইতেন ভাই। ইনশাল্লাহ শুধু আপনাদের দেখাবো কেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে নর, দেখেন মানে আজকে একটু বৃষ্টি কম, রোদের ঝলকটা আছে মোটামুটি। তো চিন্তা করলাম আজকে আপনাদেরকে আমার খালি রাজশাহী গিরিবাজগুলাই দেখাবো, ফেন্সি আইটেম আজকে বাদ। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। যারা নিবেন মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, উড়াবাজি। আবারও বলি, ঝুপ্পা মোজা ঝুটি সব কিছু একরকম। যারা পছন্দ করবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম ঝিলিক মারতেছে। এটার দাম পড়বে 1300 টাকা, এটার দাম পড়বে 1300 টাকা। এই দেখেন পায়ের ফেদার গোলা দেখেন, কিছুটা ভাঙ্গা কিছুটা উঠতেছে। এই হচ্ছে নটটা, মাশাল্লাহ চোখ একদম মাশাল্লাহ খুবই চমৎকার, দুইটা একদম গ্লেস মারতেছে। সামনেরটা হচ্ছে নর, পিছেরটা মাদি। যারা নিবেন এটার দামও পড়বে মাত্র 1200 টাকা, এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। চোখ দুইটা দেখেন মাশাল্লাহ, কবুতর একদম কারেক্ট একরকম মিলানোর চেষ্টা করছি, সবজি কালার, মাক্সি, লাল সুন্দরী, এরপরে আরও এক জোড়া দিই, দেখি কয় জোড়া আপনাদেরকে দিতে পারি। তো যারা নিবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ঝুটি মোজাওয়ালা ফুল প্যাকেজ, ঠিক আছে, ডিম বাচ্চা ওকে রানিং। যারা উড়ানোর জন্য বা বাজির জন্য নিতে চান তাদের জন্য এই পেয়ারটা মাত্র 1200 টাকা। এখন এক জোড়া নিউ অ্যাডাল্ট কবুতর দিই, 7 থেকে 8 পরের, এটা মাদি হবে আর এটা নর। হ্যাঁ, অনেকটা লাল দোবাজ, দেখেন পাখাগুলা কিন্তু সাদা, এটারও পাখা সাদা। তো এটা হচ্ছে লাল দোবাজ রাজশাহীর। আমরা যদি মোজা দেখাই, দেখেন কত বড় বড় মোজা, কোয়ালিটি মাশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে মেল বাচ্চা 7 পরের, এটা হচ্ছে ফিমেল, দেখেন বড় বড় মোজা। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে নিয়ে আসা থেকে নিয়ে শেষ পর্যন্ত যতটুকু পারি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো গতকালকে বৃষ্টি ছিল, আর আজকের আবহাওয়াটা গতকালকের চেয়ে আলহামদুলিল্লাহ একটু বেটার, খুব ভালো আছে।
এই দেখেন মাশাআল্লাহ, পেয়ারটা যদি কেউ নিতে চান সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। দাম পড়বে 1000 টাকা, দাম পড়বে 1000 টাকা। এটা হচ্ছে লাল দোবাজ, লাল সুন্দরী দোবাজ পেয়ার। আবারও বলতেছি, এটা হচ্ছে লাল সুন্দরী দোবাজ পেয়ার। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। 7 পর মানে নিউ অ্যাডাল, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা ভালো পাবেন। একজোড়া আকাশি ফ্লোর কবুতর দেখাই, বা রাজগোল্লা বলেন, যেটাই বলেন না কেন, রাজগোল্লা নামেই সব জায়গায় পরিচিত এরা। আকাশি কালার, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। খুব ভালো উড়ে এগুলো, এগুলোর উড়ন বাজি মাশাআল্লাহ খুব ভালো। এটা রাজশাহীর যেহেতু আমি বাজি হবে আশা করি। সামনেরটা মেল, পিছেরটা হচ্ছে ফিমেল, অর্থাৎ ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র 1000 টাকা, একদম সীমিত দামে, ঠিক আছে। একদমই সীমিত দামে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, দাম 1000 টাকা। এরপরে মাক্সি এক জোড়া দেখাই মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্সি দোবাজ নর, আর হচ্ছে মাক্সি মাদি। দাম পড়বে মাত্র 700 টাকা, দাম পড়বে মাত্র 700 টাকা। আশা করি পছন্দ হবে, দামও সীমিত আছে। যারা কম বাজেটের মধ্যে উড়াতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এটার কিন্তু মোজা আছে, ঝুটি আছে, আর এটার ঝুটি আছে বাকি মোজা নাই। পছন্দ হলে ইনশাল্লাহ 700 টাকা তো আর আহামরি বেশি কিছু না, আপনারা নিয়ে পালন করতে পারেন বা শুরু করতে পারেন আপনার বিসমিল্লাহ বলে খামার। মাশাল্লাহ, মিলিনর মাদি, 4-5 ইঞ্চি ফেদার হবে, দেখছেন? এই দেখেন ফেদার বের হচ্ছে, জালি ফেদার কত বড় বড় দুইটারই। খুব সুন্দর উড়াবাজি আছে। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চাইলে বাসায় এসে দেখেও নিতে পারেন। দাম পড়বে 1200 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ, মোজা ঝুটি একদম 100 100। সামনের মিলিটা নর, পিছেরটা হচ্ছে মাদি। একজোড়া খয়েরি কালার সুন্দরী, খয়েরি সুন্দরী, ঠিক আছে। অনেকটা লাল সুন্দরী বলে চালাই দিচ্ছে, মাদি কিন্তু লাল আর এটা একটু খয়েরি। আমাকে লাল সুন্দরী বলেই দিয়েছে, তা আমি সব কিছু ভাঙ্গে বলে দিলাম, কারণ আপনারা আবার অনেকে আছেন ভাই দেখলাম তো একটা খয়েরি একটা লাল, নানান রকম ঝাই ঝামেলা। তো আমরা 3 পেয়ার দেখাইলাম, তার মধ্যে এটা হচ্ছে তৃতীয় নাম্বার। এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু অনেকগুলা লাল সুন্দরী, এটা ডিসকাউন্টে মাত্র 1000 টাকা। এক জোড়া আকাশি গোল্লা, ঠিক আছে। সাপ চোখ হইলে দুইটাই গররা হতো, গোল্লা হয়ে গেছে আকাশি। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
অনেকের আবার প্রশ্ন থাকবে, ভাই গোল্লা কেমনে হইলো, আকাশি গোল্লা না গররা, কি বললেন? এই দেখেন লেজ সাদা, এই দেখেন লেজ সম্পূর্ণ সাদা, ঠিক আছে? আমি এক হাতে তো দেখাচ্ছি মাশাআল্লাহ। এটা হচ্ছে ময়লা হয়ে গেছে। যারা নিবেন মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আকাশি গোল্লা দাম পড়বে মাত্র 1300 টাকা। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। এই দেখেন মেলের ডাক একটু দেখাই ডাকটা, এই দেখেন ফুল মুডে আছে, দেখছেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় মাত্র 1300 টাকার বিনিময়ে একটা রাজগোল্লা জোড়া পেয়ে যাচ্ছেন, আকাশি কালার। এটা কিন্তু ময়লা, আবারও বলতেছি, ধুয়ে দিলে বা গোসল করলে কবুতর ফ্রেশ হয়ে যাবে। এক জোড়া বোম্বাই আছে, ডিম বাচ্চা খাওয়ার জন্য সেরা। আজকে বাচ্চাগুলো সেল করে দিয়েছি, তো রানিং পেয়ারটা আছে, কোনো ভাই নিলে 900 টাকা। এই দেখেন মাশাআল্লাহ, কবুতরের সাইজ খুব বড়, ঠিক আছে? সাইজ খুবই বড়, বিশাল। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। রানিং ডিম বাচ্চা 100 100। যারা নিবেন গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। প্রতিটা কবুতর যতটুকু পারি গ্যারেন্টি দেওয়ার চেষ্টা করি। সমস্যা হইলে অবশ্যই আমার কাছে আমার কবুতর ফেরত দিয়ে দিবেন, টাকা নিয়ে যাবেন। দাম পড়বে এটা মাত্র 900 টাকা। আশা করি খুবই সীমিত দামের মধ্যে আপনাদেরকে আজকে কবুতর দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আরও এক জোড়া রাজশাহীর কবুতর দেখাই, মাশাআল্লাহ, গাঢ় চকলেট, ঠিক আছে? গাঢ় চকলেট এক জোড়া বিস্কিট, চকলেট কালারের রাজশাহী গিরিবাজ, সেম টু সেম, সামনেরটা মাদি পিছেরটা নর। দাম পড়বে ফিক্সড। আমরা শেষ প্রান্তে চলে আসছি, যদি দামাদামি না করেন দাম পড়বে ফিক্সড 1000 টাকা। উড়ন বাজি মাশাল্লাহ, উড়াইতে পারবেন 2-4 ঘন্টা ইনশাল্লাহ, আশা করা যায়। যদি সময় দেন ভালো উড়বে, তবে বাচ্চা কাচ্চা নিলে এটা সবচেয়ে বেটার, কারণ এই কবুতর উড়াইলে আসতে চায় না, হারাই যায়, নানান রকম সমস্যা। যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন, 1000 টাকা। আমাদের আরও এক জোড়া লাল সুন্দরী, মাশাল্লাহ, ঝুটি যেরকম পায়ের মোজাও সেরকম। মাদির খুব ভালো ফ্লাইং আছে, প্লাস বাজি আছে। দেখেন মাদির ফেদার আর নরের ফেদার, এই দাঁড়া, এই দেখেন নরের ফেদার এখনই বের হয়ে যাচ্ছিল। তো এই হচ্ছে মূল জোড়াটা। মাদিটা খুব ছটপটা। তবে আবারও বলে দিই, যারা নিবেন এই পেয়ারটা অন্তত বাইন্দে পালতে পারলে সবচেয়ে ভালো। যদি বেঁধে পালতে পারেন খাঁচায় বা পাখা কেটে তাহলে নিবেন, কারণ উড়লে সম্ভবত মাদি হারাই গেলে আর আসবে না। মাদির চোখ দেখেন, এই যে খুব ভালো ফ্লাইং করে, প্লাস বাজিও আছে। লাল সুন্দরী পেয়ারটা দাম পড়বে মাত্র 1300 টাকা। লাল সুন্দরী পেয়ারটা দাম পড়বে মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। লাইট কালার, একদম same to same female male, light colour সবজি গিরিবাজ, পায়ের মোজা মাশাআল্লাহ আছে, 1 থেকে 2 ইঞ্চি হবে। এই দেখেন একদম লাইট কালার। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন, কারণ এরকম কবুতরগুলা খুবই নেওয়ার আগ্রহ থাকে সবার, কারণ এক জোড়ায় আছে আরেক জোড়া ভিতরে আছে, আমরা দেখাবো। এই এক জোড়া ফার্স্ট, আরেক জোড়া আছে ইনশাল্লাহ। চাইলে এটা নিতে পারেন। চাওয়া দাম 2000 টাকা, যদি নেন দামাদামি না, একদম 1700 টাকা রাখবো, একদম 1700। অনেক দিন পরে একটা তুড়ি বাজ আসছে, এটা মনে হয় যতটুকু ধারণা ফিমেল হবে, 2 পরের বাচ্চা, ঠিক আছে, ফিমেল হোক মেল হোক জানি না, এখনও বাজি ফুটে নাই। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দাম পড়বে 1000 টাকা, ঠিক আছে, দাম পড়বে 1000 টাকা। বেবি কিন্তু এটা এখনও বাজি ফুটে নাই। তুড়িবাজ সিঙ্গেল 2 থেকে 3 পরের বেবি, 2 থেকে 3 পরের বেবি মাশাল্লাহ। হাই ফ্লাইংয়ের একটা নর আছে রাজশাহীর, 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করাইতে পারবেন। চোখ দেখেন মাশাল্লাহ, একদম লালে লাল মিলে গেছে, পিছের লাল আর এক চোখ লাল, ঠিক আছে। লেজগুলা হচ্ছে আপনার অনেকটা আমরা ঢাকাতে মোসালদম যেটাকে বলি, লেজ কিন্তু ওই মোসালদমেরই, ঠিক আছে। আনকমন একটা নর, যারা লং টাইম উড়াইতে চান, বাজি নিতে চান, তারা এই পেয়ার মানে সিঙ্গেল পিসটা নিতে পারেন। দাম পড়বে 800 টাকা। মাশাল্লাহ গ্যারেন্টি থাকবে উড়াবাজির, ঠিক আছে। কোয়ালিটি খুবই ভালো, পছন্দ হলে সংগ্রহ করবেন। এই হচ্ছে আরও একটা জোড়া, কোনো ভাই যদি নিতে চান, কালদমের নর বোম্বাইয়ের, এই কালদমের মাদি বোম্বাইয়ের নর, মাশাল্লাহ জোড়া লেগে গেছে, কারণ অনেক নর ছিল, মাদি ছিল, পরে নরের সাথে জোড়া দিয়ে আলহামদুলিল্লাহ এখন ওরা বিডিং করতেছে। যারা নিবেন পেয়ারটার দাম পড়বে 800 টাকা, পেয়ারটার দাম পড়বে 800 টাকা। মাশাল্লাহ নরটা, মাদিটা দেখেন চোখ খুবই সুন্দর, মাত্র 800 টাকা। সিঙ্গেল একটা গররা আছে নর, সাপ চোখের, এই দেখেন মাশাল্লাহ। কেউ যদি নিতে চান গররাটা সিঙ্গেল, শুধু নরই আছে, ঠিক আছে। এই দেখেন দুইটা চোখই আমি দেখাই, এই দেখেন প্রথম চোখ, এই দেখেন দ্বিতীয় চোখ, সাপ চোখ, ঝুটি মোজা মাশাল্লাহ, চুড়ি মোজা আছে, নরের চুড়ি মোজা আছে। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। একদম লাল, দেখেন একদম লাল মাশাল্লাহ।
আনকমন একটা নর, মুখের কাছে হালকা একটু মিসমার্ক আছে, বাকি বাচ্চা কাচ্চা আশা করি যদি মাদি ফ্রেশ হয় তাহলে আপনারা জোড়া দিয়ে বাচ্চা কাচ্চা উঠাইতে পারবেন। জোড়া মিলি, বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে আজকে। দেখেন পুরা মেঘ একদম ধরে অন্ধকার হয়ে আসতেছে। তো আমরা যতটুকু পারবো খুবই সীমিত সময়ের মধ্যে এই পাশের ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব। এখানে এক জোড়া মিলি আছে মাশাআল্লাহ। মিলিটা কেউ নিতে চাইলে পিছেরটা মেল, সামনেরটা ফিমেল, দাম পড়বে মাত্র 1500 টাকা। কোয়ালিটিটা খুবই সুন্দর, বাজি আছে মাশাআল্লাহ। এই দেখেন 1500 না, কেউ নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা। জান আজকে প্রাইস আর প্রাইস, মানে কম প্রাইসে যা দেওয়ার সব দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। এই এক জোড়া লাল সুন্দরী, এই দেখেন নিচে ডিম মিম পড়ে আছে। এই যে দেখেন, এই যে লাল সুন্দরী পেয়ার, কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আসেন এখন একটু রেসার দেখাই। যারা ভালো কোয়ালিটির রেসার নিতে চাচ্ছেন রানিং পেয়ার, তারা অবশ্যই যোগাযোগ করবেন। রেসার মার্শাল্লাহ আপনার যারা বাচ্চা নেবেন এগুলো থেকে তাদের জন্য সবচেয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবেন বাচ্চা কাচ্চা দিয়ে। আর এগুলো ছাড়লে আশা করি যে আর খুঁজে পাবেন না বা আসবেও না। এই হচ্ছে এক জোড়া রেসার, ঠিক আছে, এই হচ্ছে এক জোড়া রেসার। এই হচ্ছে দ্বিতীয় জোড়া রেসার। বাবারে বৃষ্টি তো চলে আইলো। এই হচ্ছে দ্বিতীয় জোড়া রেসার। রেসারের কোয়ালিটি কালার মাশাআল্লাহ একদম 100 100। এই হচ্ছে দ্বিতীয় জোড়া রেসার, ঠিক আছে। এই হচ্ছে তৃতীয় জোড়া রেসার। এই হচ্ছে তৃতীয় জোড়া রেসার। কোয়ালিটি মাশাআল্লাহ 100 100। কোনো ভাই যদি নিতে চান, 3 পেয়ার কবুতর আছে, জোড়া পড়বে 2000 টাকা, একসাথে নিলে 4500 টাকা। জোড়া 2000 টাকা, 3 জোড়া কেউ একসাথে নিলে, এই দেখেন মাশাআল্লাহ মেল ফিমেল, মেল ফিমেল, এই দেখেন মেল ফিমেল, মোট হচ্ছে 3 জোড়া, এক জোড়া 2000, 3 জোড়া 4500 টাকা, 3 জোড়া 4500 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।